শিক্ষক নিয়োগের তৃতীয় দফার কাউন্সেলিং শুরু হচ্ছে। এ নিয়ে West Bengal Central School Service Commission থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এ দেখুন বন্ধুরা, আজকে এই তারিখ যেখানে এই নোটিফিকেশান জারি করা হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে third phase counselling of wait listed candidate in connection with first state level selection test 2016, যেটা আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া হচ্ছে হাইকোর্টের নির্দেশে, সেখানে অলরেডি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ কাউন্সেলিং কমপ্লিট হয়েছে। এবার কিন্তু থার্ড ফেজ কাউন্সেলিং শুরু হবে। সেটা কিন্তু 10% প্যারাটিচারকে বাদ দিয়ে এটা হবে। তো সেই কাউন্সেলিং শুরু হচ্ছে। দেখুন, তার আগে কমিশনের ওয়েবসাইট থেকে আপনারা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। কমিশনের ওয়েবসাইট আপনারা নিশ্চয়ই জানেন, www.westbengalssc.com। এবং আপনারা অবশ্যই ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবেন, যেটা 22/1/2025 তারিখে কবে কবে কোন কোন সাবজেক্টের কাউন্সেলিং হবে তাও দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, থার্ড ফেজ যে শিডিউল দেওয়া হয়েছে সেখানে প্রত্যেকটা সাবজেক্ট দিয়ে দেওয়া হয়েছে, কখন কাউন্সেলিং হবে তাও দিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন, অ্যারাবিক, তারপরে জিওগ্রাফি, মোটামুটি 28 তারিখে একটি কাউন্সেলিং হচ্ছে, 28/1/2025 তারিখে, এবং 29 তারিখে একটি কাউন্সেলিং আছে কেবলমাত্র পিওর সায়েন্সে, এবং 30 তারিখে কিছু আছে, এবং 31 তারিখে। মোটামুটি জানুয়ারির মধ্যে কিন্তু থার্ড ফেজ কাউন্সেলিং কমপ্লিট হয়ে যাচ্ছে। এ দেখুন, সাবজেক্টও দিয়ে দেওয়া হয়েছে, Arabic, geography pass, upper primary, এ দেখুন জিওগ্রাফি, সমস্ত পরপর সাবজেক্ট দিয়ে দেওয়া হয়েছে। এটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।